আম পেরেছি, এখানে পাঁচটা আম রয়েছে। কটা
এটা হচ্ছে অম্রপালি।
আমরা এই আমটা খেয়ে
ব্যাগের চেনটা যখন খোলা দেখেছিস তখন সব জায়গাতে খালি কলা আর কলা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে এসেছি কিন্তু আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু নীল পুজো। তো আজকে সারাদিন আমরা কি করছি না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখবে আর কেমন লাগলো সেটাও জানাবে। আমরা এখন যাচ্ছি আম পাড়তে। এর আগেও আম পেড়ে নিয়ে এসেছিলাম বলো নীল পুজোর জন্য বাগান থেকে। আমরা এখন আম পাড়তে যাচ্ছি আমাদের বাগানে। সবই ফল জোগাড় হয়ে গেছে, খালি আমটা এখনও জোগাড় হয়নি বলে আমরা আমটা বাগান থেকে পাড়তে যাচ্ছি। এটা কিসের জমি বুঝতে পারছো তোমরা? যারা যারা জানো তারা তারা অবশ্যই আমাকে কমেন্টে বলো। আমি তাও বলে দিই, এটা হচ্ছে তোমরা দেখাই তোমাদেরকে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই দেখো, এগুলো তো চেনো অবশ্যই তোমরা সবাই। তো এটা হচ্ছে পটলের জমি। হ্যাঁ মা, হ্যাঁ ওরকমভাবে পারলে হবে না, একটু করে ডান্টি সমেত পারতে হবে, ধরে পারতে হবে।
ধরে এটা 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 রাখো,
এটা রাখো, হাতে একটা লাঠি চাই।
দুই হাতে ধরো।
ওই উপরের থেকে পারো, উপর থেকে, উপর থেকে, ওইখান থেকে না, উপর থেকে পারো।
এটা পিঁপড়ে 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 বাবা।
এই যে এরকম, এই দেখো, এই যে এরকমভাবে ধরো। এটা কটা পারতে বললো মা?
চারটে। হুম,
তুমি একটাই পারতে পারলে না, দেখো আমি কতগুলো পেরে নিলাম। এই যে, এই যে এইটা তো,
হয়ে গেছে।
এই দেখো, দাও ওই আমগুলো। তো বন্ধুরা এই যে এতগুলো আম পেরেছি, এখানে পাঁচটা আম রয়েছে, কটা লাগবে আমি জানি না। পাঁচটা আম রয়েছে, এই কটা নিয়ে যাই আপাতত। মা কটা বলেছিল?
চারটে।
চারটে বলেছিল, আমরা একটা এক্সট্রাই পেরেছি, কোনো অসুবিধা নেই, খাওয়া হয়ে যাবে বাড়িতে। এটা কি আম?
এটা হচ্ছে অম্রপালি।
আমরা এই আমটা খেয়ে আমরা বড়।
আম্রপালি। চলো, যেতে গিয়েও আটকে গেলাম এত সুন্দর একটা পরিবেশ দেখে। চারিদিকে পুরো দেখো হলুদ হয়ে গেছে একদম। এখনো পর্যন্ত আরও যখন পাকবে ধানগুলো তখন আরও হলুদ হয়ে যাবে। মানে এত ভালো লাগে। আমি এর আগেও আমি বলেছি যে ধান ছোট্ট, মানে ছোট্ট যখন গাছ থাকে তখন থেকে ধান ধান পাকা পর্যন্ত খুব ভালো লাগে। কি সুন্দর হয়েছে দেখো। চলো একটু কাছে যাই।
আমার দৌড়াতে যাও না, পা বেঁধে পড়ে যাবা। আর তোমার সামনে যদি কোনো ইয়ে থাকে, যেখানে পা বেঁধে পড়ে যাবো ওখানে যদি ইয়ে।
কত সুন্দর লাগছে, হ্যাঁ কত সুন্দর লাগছে। এই ধানগুলো না এখনো পাকবে, এখনো এই ধানের মধ্যে এখনো চাল হয়নি, বুঝলে?
এই যে এই ধানগুলোর মধ্যে এখনো চাল হয়নি, এখনো এইটার মধ্যে যেমন হয়ে গেছে, এটা একটু হালকা হালকা হলুদ এসছে, আর এইটা কিন্তু পুরো সবুজই রয়েছে, এইটার মধ্যে এখনো হয়নি চাল, আর এইটার মধ্যে চাল হয়ে গেছে।
না, এটা মা, এটা।
এরকমই ভেতরে অনেক আছে যেগুলোর মধ্যে চাল হয়েছে, আর অনেকগুলোর মধ্যে চাল এখনো হয়নি। তো দেখো বন্ধুরা, এখানে আমলকি গাছ লাগানো হয়েছিল একটা অনেকদিন আগে। আমি তো ভেবেছিলাম মরেই যাবে হয়তো, খালি এই একটা খালি একটা এই গাছ ছিল, এটার সঙ্গে কোনো ডালপালা কিচ্ছু ছিল না। কিন্তু এখন দেখো কতগুলো ডালপালা ছেড়েছে, এই যে একটা ডাল ছাড়ছে, এই নিচ থেকে ডাল ছেড়েছে, আস্তে আস্তে কিন্তু এখন অনেক ডালপালা ছেড়েছে, অনেক পাতাও হয়েছে। তো বন্ধুরা ঝটপট করে কাজ করে নিই। আর আমরা আজকে যাব চাকদায় গঙ্গায় জল ঢালতে। ওখানে শিব মন্দির রয়েছে, তো ওখানে একেবারে গঙ্গা স্নান করে তারপরে ওখান থেকে শিব মন্দিরে জল ঢেলে তারপরে আমরা আসবো। আর তার আগে আর একটা জিনিস, আমার এক কাজে দুটো কাজ করতে হবে। চাকদায় আজকে যাব, ওখানে গিয়ে আমার আর একটা কাজ আছে, আমি আগে চলে যাব তোমাদের দাদা দাদার সাথে। তো ওখানে গিয়ে আমার পায়ের কিছু প্রবলেম হচ্ছে, অনেকদিন ধরে ব্যথা হচ্ছে, তো দুটো পাতেই সমস্যা, কারণ দুটো পা আমার মচকে গেছিলো এর আগে, অনেকদিন আগে মচকে গেছিলো, বা পা মচকে গেছিলো প্রায় তিন সাড়ে তিন বছর আগে, আর আমার ডান পাটা মচকেছে ওই জানুয়ারি মাসের দিকে ডান পাটা মচকেছে। তো এবার প্রচুর ব্যথা হচ্ছে, কদিন ধরে খুব ব্যথা হচ্ছে বা পা। তারপর ডাক্তার দেখানোর পরে ডাক্তার আমাকে এক্স রে করতে দিয়েছে, তো এক্স রে ডেট আজকে পড়েছে। তো ভাবলাম একেবারে আজকে এক্স রেটা করে নিয়ে তারপর আমি গঙ্গায় গঙ্গায় যাবো, স্নান করবো, তারপরে ওখান থেকে শিবের মাথায় জল ঢেলে তারপর বাড়ি আসবো। তো ওখান থেকে আরও অনেকে যাবে, আমার মাসি শাশুড়িরা যাবে, আমরা অনেকে অনেকে মিলেই আমরা যাব। তো ওখানে গিয়ে তারপর সব জল টল ঢেলে তারপর মাসিদের বাড়িতে যাবো, ওখান থেকে কিছু খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাড়ি আসবো। তো চলো আমি এখন আর কোনো কিছু করবো না, একবারে আমি বেরোনোর সময় তোমাদের সঙ্গে ভিডিওটা করছি, কারণ এখন করতে গেলে আমি ওখানে আটটা থেকে দুটো পর্যন্ত টাইম, তো এখন আটটা বেজেই গেছে, আটটার সময় তো আর বেরোতে পারবো না। তোমাদের দাদা যেহেতু একটু তাড়াতাড়ি যাবে দোকানে, সাড়ে নটা দশটার সময় এখন বেরিয়ে পড়ে, তো যার কারণে এখন আমি তাড়াতাড়ি করে কাজটা সেরে নিই। আমার এখন অনেক কাজ বাকি আছে, স্নান করা, ঘর মোছা, এগুলো অনেক বাকি আছে, তো ওগুলো করে নিই, তারপরে যাওয়ার সময় তোমাদের সঙ্গে একেবারে কথা হবে।
আমি কিন্তু একবারে সকালবেলা স্নান করে ঘরের পুজোগুলো দিয়ে নিয়েছি, পুজো দিয়ে টিয়ে তারপরে একবারে বেরিয়েছি। আর এখন তো যাচ্ছি পা এক্স রে করতে, জানি না কি হবে, আশা করছি যেটা হবে ভালোই হবে, কারণ কদিন ধরে পায়ে এত ব্যথা, লাস্টে বাধ্য হলাম এখন এক্স রেটা করাতে। চলো যাওয়া যাক। আমি কিন্তু চলে এসেছি মাসিদের বাড়িতে, একবারে পা এক্স রে করে সোজা এখানেই এসেছি। আর এখানে এসে দেখছি মাসি এখনও রান্না করছে। তো আসার পরে দেখলাম মাসি চাটনি করে সবে রাখলো, আর এখনও আমাদের বাড়ি থেকে কেউ আসেনি। আর আমি কি করব কি করব, তো মাসি আমাকে বললো যে ঠিক আছে তুই তাহলে নারকেলটা কুড়িয়ে নে, তাহলে আমরা যখন আসবো পুজো দিয়ে তাহলে আমরা সাবু মাখাটা দিয়ে খেতে পারবো। আর ওর জন্য আমি বসে বসে নারকেলটা কুড়িয়ে নিয়েছি, সেই কুড়ানো ভিডিওটা তোমাদেরকে দেখানো হয়নি। আর তারপরে কিন্তু মা ওরা চলে এসেছে। মা ওরা আসার পরে আমরা কিন্তু এখন বেরোনোর জন্য প্রস্তুত। আর আমরা এখান থেকে যাচ্ছি, মাসি, মেসো, মা, গীতা, তারপরে পাপড়ি এসছে, তা আর আমাদের ছেলেপেলেগুলো। আর তাছাড়া কেউ যাচ্ছে না। দিদির শরীরটা একটু খারাপ, তা যার কারণে দিদি আর যাবে না। দিদি বলল পরে যাব, এই সামনের বছর যাব। তো ওর জন্য আমরা এখন রেডি হয়ে গেছি আর এখন আমরা বেরোবো।
তোমার চাপা হয়ে যাবে।
ওটা তো হবে না আমাদের সবার।
টোটো নিয়েছি, টোটো।
ও পিটানোরই দরকার, পিটানোর দরকার।
আর এদিকে দেখো আসার সাথে সাথেই কার দেখা পেয়ে গেলাম, এ তো দেখছি গোপুসোনা। গোপুসোনা দেখছি একদম নেংটুপটু হয়ে বসে রয়েছে, হয়তো গঙ্গা স্নান করলো। আর ওকে দেখার সাথে সাথেই বুঝে গেছিলাম যে আজকের দিনটা কিন্তু আমাদের খুবই ভালো যাবে। তো এখানে আসার সাথে সাথে দেখো কত ভিড়, অনেক লোকজন এসেছিলো ওখানে গঙ্গা স্নান করতে।
যাও, কোথায় যাবে? ও আগে নামবে উনি। হ্যাঁ, আমার একটা ইয়ে যাবো মা, কালকে মা আগে আমি ফুলগুলো দিয়ে আসি, তারপর কি আনতে হবে? বেল ফুল ধূপকাঠি ওগুলো আনতে হবে।
আসো।
ও আর ধরবি? হ্যাঁ হ্যাঁ, সেটা ধরলো। আবার এইখান থেকে যখন উঠতে যাবো ওখানে দেখি একটা ছেলে আমার পাশ দিয়ে যায়, বাবা ধর ধর। একটা মেয়ে আমারে বলছে তাদেরকে খেলে।
কি?
টাকা।
তীর্থ নিজ গোত্র নাম নেয় বলে শ্রী বিষ্ণু প্রীতি কাম মৎসংকল্পিত শুভ।
অনুষ্ঠান।
হয়েছে। চৈত্র মাসি কৃষ্ণ পক্ষে প্রতিপদ তীর্থ মহাদেবাই ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ।
আমরা কিন্তু সবাই খুব সুন্দরভাবে বাবার মাথায় জল ঢেলেছি। আর তারপরে চলে এসেছিলাম সবাই মিলে বাইরে। আর এখানে এসে কিন্তু আমরা সন্তানদের নামে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দিয়েছি। আর আমরা যেই ফলগুলো বাবাকে অর্পণ করছিলাম তো সেগুলোই প্রসাদ হিসেবে আমাদেরকে কেটে কেটে দেওয়া হচ্ছিলো, মানে যারা যারা সবাই মানে যারা যারা ওখানে জল ঢালছিল তাদের সবাইকে। আর তারপরে কিন্তু আমরা আবার বেরিয়ে গেলাম মাসিদের বাড়ির উদ্দেশ্যে। আর আমরা কিন্তু এখন সোজা যাচ্ছি মাসিদের বাড়িতে। ওখানে গিয়ে একটুখানি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। আর এখানে ট্রেন দেখে আমার মনে হচ্ছে একটুখানি ওই বাড়ির থেকে ঘুরে আসলে খুব ভালো হতো। অনেক দিন যাই না ওই বাড়িতে, খুব মনটা না খারাপ লাগছিল।
ব্যাগের চেনটা যখন খোলা দেখেছিস তখন কিন্তু লাগাবি চেনটা।
যাই হোক, তোমাকে তো কলা ধরিয়ে দিল।
হ্যাঁ, আমি যেখানে যাই সেখানে আমাকে কলা ধরিয়ে দেয়।
তুই আবার বাচ্চা নিলে ছেলে হবে।
চলো, হ্যাঁ সব জায়গাতে খালি কলা আর কলা।
Good job.
সব চলে এসেছি, চলে এসেছে, চলে এসেছি আমরা সব গঙ্গা স্নান করে চলে এসেছি।
পুরো ভিজা গায়ে আমরা আছি।
আমি ভেজা গায়ে নেই, আমি এখন শুকিয়ে গেছি। চেহারাটাও যদি এরকম কাপড়ের মতন শুকিয়ে যেত তাড়াতাড়ি করে।
মোটা থেকে রোগা হয়ে যেত।
সত্যি রে, একটুখানি রোগা হওয়ার দরকার, ভালো লাগে না।
ঠিকই আছে, নিজেকে পারফেক্ট মনে করবো অল টাইম।
আমি আবার
তো তুমি এখন দিচ্ছ।
স্পট ঘরে। হুম হুম আমার গাছগুলো তো ফুলগুলো মনে হয় এইরকম হবে জানিস পাপড়ি।
তারপর আমরা কিন্তু ওখানে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর বাড়ি গিয়ে অনেক না কাজ রয়েছে, আর যেহেতু অনেক সকালবেলাতেই বেরিয়ে গেছি ওর জন্য কাজটা এখনও অনেকটাই রয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা সন্তানের মঙ্গল কামনায় পুজো করেছো আমাকে কমেন্ট করে সেটাও জানিও। তো আজকের মতন টাটা, নতুন আর একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।